সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পঁচিশে জুন বুধবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে তলানিতে থাকা Share দুটি সুপার সুপার আপট্রেন্ডে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে দুটো Share নিয়ে আলোচনা করব, যে Share দুটো কিন্তু অনেক হাই লেভেল থেকে অনেক বর্তমানে বটম লেভেলে আছে বা সামান্য কিছুটা ইনক্রিজ করলেও Share দুটিকে তলানিতেই বলা যায়। সেই বিধায় আমি আজকে শিরোনাম দিয়েছি তলানিতে থাকা Share দুটি সুপার সুপার আপট্রেন্ডে। তো বন্ধুরা, আমরা আজকে তেমন দুটি Share আলোচনা করব। তো আলোচনার করার পূর্বে সুপার আপট্রেন্ড বলতে যে টেকনিক্যালিভাবে শেয়ারগুলোর সংকেত পাওয়া গেছে সুপার আপট্রেন্ড, সেটা আমি আপনাদেরকে কিছুটা দেখাবো। প্রথমে ফান্ডামেন্টাল বিষয়গুলো আলোচনা করব। প্রথম শেয়ারটি হচ্ছে লিগাসি ফুটওয়্যার। দেখুন, আজকে দুই কোটি এগারো লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে এক দশমিক সাত দুই পার্সেন্ট বেড়ে তিপ্পান্ন টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। এই লিগাসি ফুটওয়্যার শেয়ারটি কিন্তু অনেক হাই লেভেল থেকে সেটি এক বছরের মধ্যে চুয়াত্তর টাকা আশি সেই লেভেল থেকে এই শেয়ারটি অনেক লো লেভেলে চলে এসেছিলো। আমরা শেয়ারটিকে পঁয়তাল্লিশ টাকা লেভেলে চলে আসতে দেখি। এ দেখে এই যে দেখা যায় পঁয়তাল্লিশ টাকা আশি এই উনত্রিশে মে। তারপর সেটি ধীরে ধীরে ইনক্রিজ করে আস্তে আস্তে উনিশে জুনের পর থেকে সেটি আপট্রেন্ড বজায় রেখেছে। তো এই শেয়ারটির কিন্তু ইপিএসের দিক দিয়ে খারাপ এবং ফান্ডামেন্টালি পজিশনে দুর্বল হলেও শেয়ারটি কিন্তু ভালো একটা ট্রেন্ড তৈরি হয়েছে। তো আমরা এই লিগাসি ফুটওয়্যার দুর্বল লো পেড বা জাং জাতীয় ট্যানারি সেক্টরের শেয়ারটি এই কিন্তু যে সুপার সুপার আপ ট্রেন্ডে, এটা আমরা টেকনিক্যালিভাবে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা এবার এই লিগাসি ফুটওয়্যারের Technical ইন্ডিকেটারগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই সেটটি অলরেডি আমরা সুপার ট্রেন্ডে দেখতে পাচ্ছি। দেখুন, গ্রিন সিগনালে বা বাই সিগনালে কনভার্ট হয়ে গেছে এবং শেয়ারটি আমরা মেঘের ইচিমোকু ক্লাউড মেঘের ভিতরে, লাল মেঘের ভিতরে আছে এখনও। আমরা শেয়ারটির এডেক্সের মান ঊর্ধ্বমুখী অবস্থানে যেতে দেখেছি, সামান্য কিছুটা হলেই সুপার ট্রেন্ডে চলে যাই হোক ঊর্ধ্বমুখী অবস্থানে আছে এবং ফিশার ট্রান্সফর্ম ব্লু লাইন ওয়ার লাইনকে ক্রস করে সুপার আপট্রেন্ড লেভেলে আছে এবং সেই ধারাবাহিকতাই এডেক্সে মানটা নির্দেশ করছে। ম্যাকডি আমরা সুপার আপট্রেন্ডে রয়েছে জিরো লাইনের উপরে এবং সুপার আপট্রেন্ড লেভেলে রয়েছে। মোমেন্টাম ইন্ডিকেটারও super uptrend. Money flow আমরা দারুণভাবে ইনক্রিজ হতে দেখছি। দেখুন, বিশাল মানি ফ্লো বাড়ছে চল্লিশ লেভেল থেকে বর্তমানে সত্তর এবং আরএসআই ইন্ডিকেটার সিক্সটি টু, চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। আমরা দেখছি স্টচাস্টিক আরএসআই অবস্থান দেখছি। এরপর দেখছি ট্রু স্টেন ইন্ডিকেটার, এটাও সুপার আপ। ওভারঅল আমরা সমস্ত কিছুই দেখুন সুপার আপট্রেন্ড লেভেলে নির্দেশন পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এরপরে আমরা আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, লিগাসি ফুডের পর আমরা আজকে আমাদের দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব, মাগুরা ফ্লেক্স। দেখুন, এটাও কিন্তু তলানিতে রয়েছে, ছয় সাতশো টাকা দামের শেয়ার এখন বর্তমানে কোন অবস্থানে রয়েছে সেটা আমরা দেখছি। সরি, এটা আড়াইশো তিনশো টাকা দামের শেয়ার, সেই অবস্থান থেকে বর্তমানে আমরা বিরাশি টাকা চল্লিশ পয়সা আজকে দেখছি। ছয় লাখ আটত্রিশ হাজার ভলিউম নিয়ে পাঁচ কোটি ছাব্বিশ লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা সত্তর পয়সা বেড়ে বিরাশি টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল। মাগুরা ফ্লেক্স শেয়ারটির টোটাল দুই কোটি ছিয়ানব্বই লাখ শেয়ার। আমরা দেখছি শেয়ারটি কিন্তু অলরেডি একরকম তলানিতেই আছে। আমরা জানি একশো সাতষট্টি টাকা আশি পয়সা এক বছরে ছিল, সেই লেভেল থেকে বর্তমানে অনেক কম, দুই কোটি ছিয়ানব্বই লাখ শেয়ার। এই Magura flex paper and printing সেক্টরের একটি লোপেড শেয়ার। দেখুন, ইপিএস এর কিন্তু <clears throat> growth quarter two থেকে কোয়ার্টার থ্রিতে হেভি হিউজ গ্রোথ হয়েছে এবং এই শেয়ারটি আমরা Price ফল করে একটি সময় পঁচাত্তর টাকা চুয়াত্তর টাকা লেভেলে চলে আসতে দেখি, তারপর ধীরে ধীরে ইনক্রিজ করে আমরা আশি টাকা পর্যায়ে আসার পর আবার কারেকশন হয়। আমরা পরপর তিন দিন সেটির Price ইনক্রিজ করে দেখুন বিরাশি টাকা চল্লিশ পয়সা লেনদেন হয়েছে আজকে। তো বন্ধুরা, এই যে মে মাসে শেয়ার কিছুটা কমেছে, পার্সেন্টেজ ইনস্টিটিউট কমলেও সেটির এভারেজ Price এখনও ছিয়ানব্বই তিনশো দিনের মধ্যে, সেই লেভেল থেকে এখনও কম এবং এই শেয়ারটি বর্তমান ট্রেন্ড অনুযায়ী একটি ভালো অবস্থান তৈরি করেছে। তো বন্ধুরা, এখন আমরা এই মাগুরা ফ্লেক্সের Technical বিশ্লেষণটা আপনাদেরকে উপস্থাপন করব। বন্ধুরা, আমরা এবার এই মাগুরা ফ্লেক্স শেয়ারটির Technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, অলরেডি সুপার ট্রেন্ড আমরা গ্রিন সিগন্যালে কনভার্ট হয়ে যেতে দেখেছি, এখনও লাল মেঘের মধ্যে রয়েছে এবং পুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। দেখুন, এই কিছুটা হলেই এটা ইনক্রিজ করে যাবে, উপরে উঠে যাবে, লাল মেঘ থেকে বেরিয়ে যাবে। আমরা এর এর এক্সের মান নিয়ে পরে আসছি। প্রথমেই আমরা ফিশার ট্রান্সফর্ম দেখবো, blue line one line cross করে জিরো লাইনের উপরে চলে গিয়ে super up trend. MACD indicator আমরা ব্লু লাইন জিরো লাইনের উপরে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার আপ ট্রেন্ড এবং মোমেন্টাম ইন্ডিকেটারও তাই super up trend. Money flow অসাধারণ গ্রোথ, দেখুন মানি ফ্লো বাইশ থেকে বর্তমানে মানি ফ্লো পঁচাত্তর, চার গুণের মতো মানি ফ্লো ইনক্রিজ করেছে। আরএসআই ফিফটি নাইন, সেফটি বিনিয়োগ R S I, stochastic R S I super up trend level এবং ব্লু লাইন ওয়ান থেকে উপরে আছে। টিএসআই আমরা দেখছি শক্তিশালী অবস্থান এবং ট্রু স্ট্রেন ইন্ডিকেটার, এই ইন্ডিকেটার স্ট্রেন শক্তিশালী অবস্থান দেখাচ্ছে এবং সুপার আপ ট্রেন্ড দেখাচ্ছে। এডিএক্স মান স্ট্রং দেখাচ্ছে এবং যদিও ওই স্ট্রং আপ ট্রেন্ড পয়েন্টে নাই, স্ট্রং পয়েন্টে নাই, তবু আপ ট্রেন্ডে আছে এবং এই যে এই ট্রেন্ডগুলো যে আপওয়ার্ড ট্রেন্ড সেটাকে শক্তিশালী বোঝাচ্ছে আপওয়ার্ড ট্রেন্ডের কন্টিনিউ করে, যদিও এখনও সুপার স্ট্রং পয়েন্টে পাই নাই, কিন্তু ওভারঅল সমস্ত ইন্ডিকেটারগুলো সুপার আপ ট্রেন্ডই নির্দেশনার পথে রয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমাণ হচ্ছে বলবেন।
শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা আলোচনা এই আলোচনা দেখে বাসিল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।